এবার চৌত্রিশ বছরে পদার্পণ করলো হাওড়া ডোমজুড়ের বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের দুর্গোৎসব। মোবাইল ফোনকে পাখির চোখ করে এবার এদের পুজোর থিম ফিরিয়ে দাও শৈশব। কিন্তু এই ডিজিটাল যুগে শৈশব ফেরানো মানে একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া। এখনকার ছেলেমেয়েরা যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে তা থেকে রেহাই দেবার জন্য অভিভাবকরা আপ্রাণ চেষ্টা করছেন। যেমন চেষ্টা করছেন বিপ্রন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের এবছরের পুজো প্যান্ডেল। তাদের থিমের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন নব্বইয়ের দশকের শৈশবের বিভিন্ন খেলাধুলো। পুজোর দুই কর্মকর্তা বলছেন, মোবাইল থেকে বাচ্চাদের সরাতে গেলে বিভিন্ন গল্পের বই বা খেলাধুলোর মধ্যে বাচ্চাদের ব্যস্ত রাখতে হবে, যাতে কোনো মতেই শিশুরা মোবাইলে আসক্ত হতে না পারে। আর এটা অভিভাবকদের বোঝাবার জন্য তাদের এই ভাবনা।
ভাবনা চিন্তা ফিরিয়ে দাও শৈশব।
কেন এরকম চিন্তা ভাবনা এলো?
কারণ নাইনটিজের আগে যারা ছিল সেইভাবে যে শৈশবটা আমিও কিছুটা পেয়েছি, এখন আস্তে আস্তে মোবাইলের মধ্যে এমন অ্যাট্রাকশান হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি এমন আসক্ত হয়ে যাচ্ছে যে যে শৈশবটা তারা নিজেরা ভুলে যাচ্ছে, ফোনের মধ্যেই ব্যস্ত, তাদের কেরিয়ারটা এইভাবেই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
কি বার্তা দিতে চাইছেন?
আমি এখানে বার্তা দিতে চাইছি এটাই যে যে শৈশবের মধ্যে যাতে আমরা আগের মতন আবার ফিরে যেতে পারি। খেলাধুলার মধ্যে যেমন ফার্স্ট পার্টে আমরা দেখিয়েছি যে সেসব খেলাধুলা ছিল, ডাংগুলি, ঘুড়ি ওড়ানো, এখন ম্যাক্সিমামটা ডাংগুলি, তারপরে টায়ার চালানো ভুলেই গেছে কী খেলা। তো এটাই বার্তা দিতে যাতে খেলাধুলার মধ্যে থাকলে আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে, মনও ভালো, পড়াশোনাটা আমরা ভালো করতে পারবো, কেরিয়ার দিকে উন্নত দিকে আমরা এগিয়ে যেতে পারবো। তো এই কারণেই আমরা এই বার্তাটা দিতে চলেছি।
প্যান্ডেলের মাধ্যমে কেন এই বার্তাটা দিতে চাইছেন?
প্যান্ডেলের কারণ প্যান্ডেলের মাধ্যমে এই কারণেই দিতে যাচ্ছি যে এখানে প্রচুর দর্শনার্থী আসে, সবাই গার্জেনরা আসেন তাদের ছেলেমেয়ে নিয়ে, ছোটো ছোটো, তাদের দেখাতে পারে। দেখো মোবাইলের মধ্যে সবাই ঢুকে গিয়ে তাদের কেরিয়ারটা কীভাবে নষ্ট করে দিচ্ছে। যেমন সারাদিন তাদের মাথার মধ্যে গেমিং সবসময় ঘুরছে, তারা কোনো কাজ করছে না, হয়তো খাবার টেবিলে দিয়ে গেছে, খাবার কখন দিয়ে চলে গেছে সে খাবারটা খাচ্ছে না, কিন্তু গেমিংয়ে ব্যস্ত হয়ে আছে। সেই সময়টা তারা কীভাবে নষ্ট করছে, ওয়েস্টেজ না করে তাদের কেরিয়ারের দিকে ফোকাস করুক। খেলাধুলা যেটা মেন হারিয়ে গেছে, যা যেটাতে আমাদের স্বাস্থ্য ফিরে আসবে, সেইটা যাতে আরও আবার ফিরে আসুক, সেই জন্যই একটা বার্তা দেওয়া।
আগামী প্রজন্মে কি করা উচিত এই প্রতিবাদ?
আগামী প্রজন্মের সবাইকে এইভাবেই এগোনো উচিত যে তুমি আমার মোবাইলে যে গেমটা খেলি আমরা বাইরে গিয়ে খেলি না, সময়টা একটু আমরা অন্যভাবে কাটাই না, তাতে অনেকটাই ভালো হবে।
হ্যাঁ হলো তো, হলো তো কাল নন্দর জন্য খেলা হলো,
আমি অভিজিৎ বাঙ্গাল বলছি।
নন্দর জন্য কালকে খেলা হলো।
কি এখানে
এটা
হ্যাঁ,
এখানে এখানে মানে তুমি আর্ট ডিজাইনার, তাই?
আমি দোকানে যাওয়ার কথা সেটা তো ফোন করার কথা, ফোন করে তো মার্কেটিং করতে গেছে জানিস।
এখানে এখানে আমি আর্টিস্ট।
আমাদের ভাবনা ফিরিয়ে দাও শৈশব, এই ভাবনাটা আসার কারণও আছে। সেটা হলো এখন যা বর্তমান যে সমাজ চলছে সেই সমাজের উপর বেস করে আমরা দেখতে পাচ্ছি, আমার বাড়িতেও একটা শিশু আছে এবং প্রত্যেকের বাড়িতেই শিশু আছে। এখন যেটা বলতে গেলে মোবাইল যে ফোনটা, মোবাইল ফোনটা বিশেষ করে আমরা একটু হাইলাইট করতে চলেছি, কারণ দেখুন মোবাইল ফোনটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু তার প্রচুর অপব্যবহার হচ্ছে। আমাদের বর্তমান যে যে শৈশবের যে প্রজন্মটা বলুন, তার পরের ধাপটা বলুন, তারা নানা রকমভাবে মোবাইলটা কিন্তু অপব্যবহার করছে এবং আমরা গার্জেনরাও সেটা দেখছি, কিন্তু আমরা কিছু করতে পারছি না, আমরা রাশ টানতে পারছি না। তো আমরাও প্রত্যেকটা গার্জেনই ধরুন না, যেরকম আমি সেরকম ভুগছি, প্রত্যেকটা গার্জেনই সেরকম ভুগছে যে এর হাত থেকে কীভাবে বাঁচা যায়। তো সেই জন্য এই যেরকম ধরুন মোবাইলে ধরুন আমাদের গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের কথোপকথন ধরুন একটা খবর দেওয়া বলুন, সেগুলো আমরা হচ্ছেই, কিন্তু বর্তমান যে শৈশবটা যেটা, তারা সবসময় তার মধ্যে একটা অ্যাডিক্ট হয়ে আছে। তো আমরা চাইছি তাদেরকে আমরা এই থিমের মাধ্যমে বার্তা দিতে গার্জেনদের, যে তারা যেন একটু ধ্যান রাখে তাদের বাচ্চাদের প্রতি। ধ্যান রাখলে কী হবে, আস্তে আস্তে মোবাইলের বদলে অন্য কিছু যদি তাদেরকে নিয়ে ব্যস্ত করে দেওয়া যায়, তাহলে কী হবে, তাদের ভবিষ্যৎটা আরও ভালো হবে। তারা পড়াশোনার মধ্যে দিয়ে তাদের সময়টা কাটাবে, খেলাধুলার মধ্যে সময়টা কাটাবে। এর ফলে কী হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা খুব ভালো হবে। এবং আমরা আশা করব, আমাদের তো এখানে প্রতি বছরই প্রচুর মানুষ এখানে দর্শন করতে আসেন আমাদের প্যান্ডেল। আশা করব এবছরও সবাই আসুন, এসে আশা করি তাদের এখান থেকে তারা কিছু শিক্ষা অবশ্যই তারা এখান থেকে নিয়ে যাবে।
কত বছরের পুজো আপনাদের?
এটা আমাদের এবছরে চৌত্রিশ বছরে পদার্পণ করলো।
চৌত্রিশ বছর কীরকম থিমের পুজোই করেন?
হ্যাঁ, না, আমাদের যখন প্রথম পুজো শুরু হয় তখন আমরা খুব ছোটো ছিলাম, আমরা তখন দেখতাম একতালতে একটা ঠাকুর নিয়ে এসে আমাদের যারা সিনিয়ররা আছেন তারা পুজোটা করতেন। তারপর আস্তে আস্তে যেরকম হয় সময়ের কালে পরিবর্তন হচ্ছে, পুজোটা আস্তে আস্তে বাড়ছে। মোটামুটি ধরুন বছর পনেরো আমরা এই থিমের মধ্যে চলে এসেছি।
আপনাদের প্রধান উপদেষ্টার সম্বন্ধে
আমাদের আমাদের প্রধান উপদেষ্টা বিগত তিন বছর ধরে আমাদের সম্মানীয় বিধায়ক জগৎবল্লভপুরের মাননীয় সীতানাথ ঘোষ মহাশয়, এবছরে উনি আরও বেশি করে ফোকাস করেছেন ওনার এই পুজোটাকে নিয়ে, কারণ উনিও খুব উৎসাহের মধ্যে আছেন এবং উনি সবসময় মনিটরিং করে যাচ্ছেন, উনি খোঁজখবর নিচ্ছেন আমাদের প্রস্তুতি কীরকম চলছে। এবং আমাদের এবছরে যে উদ্বোধন আছেন উনিও সে উদ্বোধনের দিনে উনি বলেছেন, নিজে কথা দিয়েছেন, যেহেতু উনি প্রধান উপদেষ্টা, উনি একটা বিশেষ চমক রাখতে চলেছেন এবং উনি এটাও কথা দিয়েছেন এবছরে যদি সম্ভব হয় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে উনি ভার্চুয়াল উদ্বোধনটাও করাবেন।
তোমার নাম?
আমার নাম অরবিন্দ সর্দার, আমি ক্লাবের কোষাধ্যক্ষ।